পিৎজা বা pizza হচ্ছে বিশ্বের অন্যতম জনপ্রিয় একটি খাবার। এই খাবারটির উদ্ভাবন হয়েছে মূলত ইতালির নাপলি শহরে। কালক্রমে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং সব বড় শহরেই এটি যথেষ্ট পরিচিতি ও জনপ্রিয়তা লাভ করেছে। এক প্রস্থ মোটা, সাধারণত গোলাকৃতি রুটির উপরে পনিরের প্রলেপ দিয়ে এটি তৈরি করা হয়। সাথে অবশ্যই টমেটো এবং কখনো কখনো টমেটোর সস থাকে। এছাড়া স্থান, সংস্কৃতি এবং রুচিভেদে আরও অনেক কিছুই যোগ করা হয়, যেমন মাংস বা পেঁয়াজ কুচি। পিৎজার মূলত নেপোলিটিয়ান রন্ধন প্রণালীর একটি অংশ, তা সত্ত্বেও এটি সারা বিশ্বেই তুমুল জনপ্রিয়। ইউরোপে এটি দুপুর বা রাতের মূল খাদ্য হলেও বাংলাদেশ ও ভারতসহ পৃথিবীর বহু দেশে এটি একটি fastfood জাতীয় খাবার হিসাবে গণ্য করা হয়। পিৎজার আসল উৎপত্তি এখনও অজানা হওয়া সত্ত্বেও মনে করা হয় যে খুব সম্ভবত এই ধরনের খাবারের উৎপত্তি রোমানীয় পাতলা রুটি থেকে হয়েছিল। আনুমানিক 18 বা 19 শতকে ইতালির নেপলসে আধুনিক পিৎজার আবির্ভাব হয়। সেই জন্য এর তখনকার দিনে তার নাম ছিল নেপোলিটিয়ান পাই। তবে প্রাচীন গ্রিক, মিশরীয়, আর্মেনীয় ইত্যাদি খাবারেও এর কিছু উল্লেখ পাওয়া যায়। তবে প্রাচীন গ্রিকরা তাদের রুটি উপরাংশে তেল, লতাগুল্ম এবং পনির দিয়ে উনুনে সেঁকে খেত। এছাড়া প্রাচীন রোমানরা এটিকে একটু উন্নত করে খেতে আরম্ভ করে। তারা পাতলা রুটির উপর পনির, মধু ও তেজপাতা লাগিয়ে খেত। তবে 1522 সাল নাগাদ যখন টমেটো এবং সেই জাতীয় সবজি পেরু থেকে ইউরোপে বাণিজ্যের কারণে আসে, তখন বিষাক্ত ফল মনে করে সেগুলোকে খাওয়া হতো না এবং তা অভাবী মানুষদের কাছে সহজলভ্য ছিল। তারা তখন ইস্ট এর সাথে ময়দা মিশিয়ে তাতে টমেটো ও অন্যান্য মশলা দিয়ে খেতে শুরু করে ও পরবর্তীতে তা বিশেষ জনপ্রিয় হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পারস্য সৈনিকদের পাতলা রুটির উপর চিজ ও খেজুর দিয়ে খাওয়ার প্রমাণও পাওয়া যায়। কিছু বিশেষজ্ঞদের মতে পিৎজার উৎপত্তি পিৎজারেল থেকে, যা আসলে রোমান জিউসদের খাবার। মনে করা হয় যে রাফায়েল এসপিসিটো নামক এক ব্যক্তি সর্বপ্রথম আধুনিক পিৎজার আবিষ্কার করেন। তিনি এই pizza 1800 শতকে রাজা উম্বেরত ও রানী মার্গারিটার জন্য চিজ, বেসিল, টমেটো সহযোগে বানান, যা তাদের খুবই পছন্দ হয় এবং তখন থেকে এর নাম হয় pizza মার্গারিটা।
পিৎজার দোকান খোলা হয় নেপলসের পোর্ট অ্যালবাতে, যা আজও উপস্থিত। পিৎজার সমগোত্রীয় খাবারের প্রচলন প্রায় গোটা বিশ্বেই দেখা যায়। চীনে একে যেমন বিং বলা হয়, তেমনি ভারত, বাংলাদেশ ও দক্ষিণ এশীয় দেশগুলিতে এটি পরোটা, রুটি, নান ইত্যাদি নামেও বিশেষ পরিচিত। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, পিৎজা নামকরণ করা হয়েছে লাতিন শব্দ পিঞ্জা থেকে, যা আবার এসেছে লাতিন শব্দ পিনসের থেকে, অর্থ পাউন্ড করা অথবা স্ট্যাম্প করা। রন্ধন প্রণালী। পিৎজা টাটকা বা প্যাকেজ করা দুই হিসাবেই গোটা আর টুকরো আকারে দোকানে কিনতে পাওয়া যায়। প্যাকেজ করা পিৎজাতে সমস্ত মশলা শুকনো অবস্থায় থাকে, যা দোকান থেকে কিনে বাড়িতে বানানো যায়। আর এক ধরনের পিৎজা হয় যা দোকান থেকে কাঁচা সামগ্রী দিয়ে বানানো হয় ও বাড়িতে এনে সেটাকে রান্না করলেই তৈরি হয়ে যায়। যে ধরনের ওভেনে আমাদের দেশে পাউরুটি তৈরি করা হয়, সেরকম রেস্তোরাঁয় ওভেনেই পিৎজা তৈরি করা হয়। পিৎজার বেস রুটি জাতীয় জিনিস, যার উপর পিৎজার অন্যান্য উপকরণগুলি সাজানো হয়, যাকে ক্রাস্ট বলে। তৈরি করা হয় ময়দার সাথে ইস্ট, লবণ, চিনি, গরম পানি, বেকিং পাউডার, বেকিং সোডা ইত্যাদি মিশিয়ে। এরপর সেটা কিছুক্ষণের জন্য রেখে দেওয়া হয়। তারপর নান রুটি বা পরোটার কায়দায় তা বেলা হয়। এই রুটি খুব মোটা অথবা খুব পাতলা হয় না। সাধারণত রুটির মাঝের অংশ পাতলা ও ধারের দিকগুলো মোটা হয়। এরপর ওর উপরে চিজ, সস, টমেটো, পেঁয়াজ কুচি, লবণ, গোলমরিচ, সামান্য জলপাই তেল, ক্যাপসিকাম ইত্যাদি দেওয়া হয়। পিৎজার ক্ষেত্রে সাধারণত মোজারেল্লা চিজই ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া চিংড়ি মাছ, মুরগির মাংসের কুচি, মাশরুম ইত্যাদিও দেওয়া হয়। তারপর লম্বা হাতা জাতীয় প্যানের উপরে এটি রেখে ওভেনের ভেতর ঢুকিয়ে দেওয়া হয়। রুটি সেদ্ধ হয়ে গেলে তা ওই হাতার সাহায্যে বের করে এনে গরম গরম পিৎজা পরিবেশন করা হয়।